সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি যে বিষয়টি দেখাবো, এটা হচ্ছে বগুড়ার উপজেলার নামুজা নাথপাড়া গ্রামে। তো এই নাথপাড়া গ্রামে এই হিন্দুপল্লীতে যে একটি সরকারি ম্যাপের রাস্তা আছে, সেখানে ইটে পাড়ার রাস্তাও তৈরি করেছে সরকার। তো এখানে পানি নিষ্কাশনে বাধা সৃষ্টি করায় এই রাস্তা দিয়ে চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। এতে করে আজকে একটু বৃষ্টির কারণে এই সকালে ছেলেমেয়েরা স্কুলগামী তথা কলেজগামী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া মানুষেরা বাড়ি থেকে তার গন্তব্যস্থলে যেতেই পারছে না। যে আপনাদের দেখাচ্ছি যে এই স্বাধীন সভ্য দেশে এরকমভাবেই পথ চলাচল করছে মানুষ। তো বিষয়টি খুব দুঃখজনক ব্যাপার। বিভিন্ন সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ করছি যে এখানে জরুরিভাবে আইন প্রয়োগ করে এই রাস্তার পানি নিষ্কাশনের ব্যবস্থাটা পরিষ্কার করা হোক। তা আপনার বাড়ি কোথায়? কোথায় গেছিলেন আপনি? তো এরকম কিভাবে যাওয়া আসা করলেন এই ইয়ে? তাছাড়া, হ্যাঁ?
ইনকা করছে তো কি করবেন এখন?
কার কাছে আপনার ইয়ে চান যে এই জিনিসটা প্রতিকার করুক?
হ্যাঁ।
কার কাছে চান? চেয়ারম্যানের কাছে না মেম্বারের কাছে না কার কাছে?
সকলের কাছেই।
ঘর ভাঙ্গে নিছে, নিয়ে বাঁধে দেওয়ার কথা, আর বাঁধে দিচ্ছে না। আমি রান্দা পারিচ্ছি না, খাবার পারিচ্ছি না, মানুষের বাড়ি যায় যায় রান্ধিচ্ছি।
কতদিন হলে এই সমস্যা করছে?
এটা এই কয়েকদিন, এই যে কাটা পর্যন্ত, পুকুর কাটা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী।
ও, বাড়ি কোথায় এটা?
এই যে এই বাড়ি।
না, না, নাম কি, এই গ্রামের নাম কি?
এটার নাম যে নাথপাড়া।
তো এই বিষয়টি বগুড়া সদর উপজেলা ভূমি কমিশনারের নিকট এই হিন্দু পল্লীর লোকজন নিরসনের জন্য একটি অভিযোগ করলে তিনি নামুজা ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা রেজাউল করিম ভাইকে এই ঘটনাস্থলে তদন্তর জন্য প্রেরণ করেছেন বলে দেখাচ্ছি আপনাদের। কি ঘটনা বলেন?
এই জায়গায় আমাদের বাড়ি আরো 10-12টা বাড়ির এই দক্ষিণ সাইড থেকে জলাশয় আসে, তারপর পূর্ব দিকে 15টা বাড়ির জলাশয় দিক দিয়ে আজ থেকে 40 বছর আগে এখানে সরকারি ইয়ে দেওয়া আছে, নিচ দিয়ে ঢোল দেওয়া আছে, সরকারি ঢোল, আমরা নিজস্ব না। সেই ঢোলটা পানি বন্ধ করে রাখছে, কমপক্ষে 50 গাড়ি মাটি দিয়ে ঢুকেছে ইয়ের উপর।
এটা কে বন্ধ করলো?
এটা কামনি বন্ধ করছে আর বিবাস।
কি জন্য বন্ধ করলো ওদের এই পুকুরে?
পুকুর বলে লিজ নিচ্ছে, লিজ নেওয়ার পর বলছে, "এটা আমাকে নিজস্ব পুকুর, আমরা সেখানে কেউ বাধা বিধ্বস্ত করতে পারি
না।" না, না, নিজস্ব পুকুর না, এটা সরকারি
ওরা সে কথা বলছে আমরা মানুষের কাছে।
তা আপনারা তো অভিযোগ করছেন ভূমি অফিসে, তা তদন্ত করলো?
হ্যাঁ, ভূমি অফিসে। হ্যাঁ।
আচ্ছা, দেখা যায়।
তো কারু ইয়ে নাই, এখতিয়ার নাই।
না। তো নামুজা নাথপাড়া এই রাস্তায় প্রতিবন্ধকতার ঘটনাস্থল থেকে আনোয়ার হোসেন।
নিজের মতো করে গ্রাম চালাবে, এটা তো বলা যাবে না।